পুরুষ তার শখের নারীর পাশে অন্য কাউকে সহ্য করতে পারে না, হোক সে বিবাহিত কিংবা অবিবাহিত। কারণ তার শখের মানুষ শুধুই তার, তার পাশে কোনো পুরুষকেই সে অ্যালাউ করতে পারে না। তার নিঃশ্বাসে, সেই মেয়েটার নিঃশ্বাসে, বিশ্বাসে, কথায় কোনো পুরুষের নামগন্ধ সেই পুরুষ সহ্য করতে পারে না। কারণ তার সবটা জুড়ে সেই তার শখের নারী থাকে, আর কেউ না। ঠিক আছে, হোক সেই ছেলেটা বিবাহিত, কিন্তু তার শখের নারী শুধুই তার, আর কারো সে হতে দিতে রাজি না। ঠিক আছে, সে মেয়েটা বিবাহিত হোক আর অবিবাহিত হোক, ভালোবাসা কখনো বিবাহিত অবিবাহিত দেখে হয় না। ভালোবাসাটা দুজনের মনের টান থেকেই, ভালো লাগা থেকেই হয়, এটাই বাস্তব। তাই পুরুষ আর যাই মানুক না কেন, তার শখের নারীর নামে বদনাম এবং কোনো কটু কথা সে কখনোই সহ্য করে না। সেটা সে তার সামনেই প্রতিবাদ করে এবং তার মুখ্য জবাব দিয়ে দেয়। কারণ তার শখের নারী শুধুই তার। তার শখের নারীর গায়ে আঁচড় লাগুক এমন কাজ সে কখনোই করবে না। তার জীবন দিয়ে হলেও তার শখের নারীকে সে সুখে রাখবে এবং শুধু তাকেই চাইবে। তার জীবনে সবটা হারিয়ে যাক, তার কোনো দুঃখ নেই, কিন্তু তার শখের নারী যেন তার পাশে থাকে, তার সাথে থাকে, তাকেই ভালোবাসে। সেই পুরুষের একটাই চাওয়া, তার শখের নারী তার সবটা দিয়ে তাকেই ভালোবাসুক। অন্য কোনো পুরুষের গন্ধ, নামগন্ধ তার শখের নারীর মুখে সে সহ্য করতে পারে না। ঠিক আছে, কারণ সে তার পৃথিবী। তার পৃথিবীতে অন্য কারো নাম আসুক, অন্য কেউ জড়াক, সে এটা কখনোই মেনে নেবে না। ঠিক আছে, এতে যদি তার মৃত্যু হয়ে যায় সে হাসি মুখে মেনে নেবে, তাও তার শখের নারীর পাশে সাথে এটা কখনোই সে মানবে না। ঠিক আছে, সেটা কখনোই ভাবতে পারে না তার শখের নারী অন্য ছেলের সাথে কথা বলবে, অন্য কারো হয়ে যাবে, তার দুনিয়া অন্ধকার হয়ে আসে। কারণ তার স্বপ্ন জড়িত শখের নারী, শখের নারী এমনি হয় না, তার মন প্রাণ দিয়ে সে তাকে ভালোবাসে। ঠিক আছে, তাই সবার চোখের আড়ালে, সবার ইসে সে যত্নে রাখে তার শখের নারী। সে ব্যথা পেলেও তার কিচ্ছু আসে না, কিন্তু তার শখের নারী ব্যথা পেলে সে খুব কষ্ট পায়। তার শখের নারীর কষ্টতেই তার কষ্ট। সে পৃথিবীতে তার সুখটাই কামনা করে যে আমার শখের নারী সুখে থাক, ভালো থাক। তার সবটা দিয়ে চেষ্টা করে তাকে ভালো রাখার, তাকে সাজিয়ে গুজিয়ে রাখার। ঠিক আছে, সে যেভাবে পছন্দ করে তার শখের নারীকে ঠিক সেভাবে রাখে, যেটা সে তার ঘরের বউকেও রাখে না। ঠিক আছে, ঘরের বউ থাকে নামে, কিন্তু তার শখের নারীকে রাখে সে রানীর মতো করে। কারণ সেই মানুষটাকে সে চায়, মৃত্যুর আগ পর্যন্ত তার পাশেই থাকতে চায় এবং তাকেই সারাক্ষণ অনুভব করে। পাশে আর এক নারী শুয়ে থাকলেও তার শখের নারীর কথাই তার মনে থাকে। ঠিক আছে, পাশে বউ শুয়ে থাকলেও সেই মানুষটাকে সে অনুভব করে এবং তার সবটা জুড়ে তাকেই রাখে।
পাশের জনের নিঃশ্বাসও তার গায়ে লাগে না, কারণ তার মন প্রাণ জুড়ে তার শখের নারীর ভালোবাসাই থাকে। এটাকেই বলে পুরুষ সব কিছু সহ্য করতে পারলেও শখের নারীর পাশে অন্য কোনো পুরুষকে কখনো সে সহ্য করতে পারে না।